হায় হায় হায়, একটা কথা এড়িয়ে গেছি, ফিরবো? বললো, বাবা আংটিটা ধরো, আমি একটু বাথরুমের কাজটা সেরে আসি, সেরে এসে আবার নেব। তখন ইনশাল্লাহ বলেছিল না, কি বলেছিল না? বাবা এই আংটিটা ধরো, আমি আবার ফিরে এসে তোমার কাছ থেকে নেব ইনশা। এইটা বলেনি। এটার কারণে 10 মাস সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ শাস্তি দিয়েছিলেন এইটাই একটা ভুলের কারণে। কয় মাস? 10 মাস। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এর বুকে মাথা দিয়ে দেখতেছেন ছেলেটা বেঁচে আছে কিনা। বুকে মাথা দিয়ে দেখতেছেন না ছেলেটা এখনো বেঁচে আছে। নিয়ে গেল। 1 মাস পর জ্ঞান ফিরেছে। কয় মাস পর?
এক মাস।
চিকিৎসা দেওয়া হলো, ছেলেটা জ্ঞান ফিরিয়ে দেখতেছে স্মৃতিশক্তি সবই ঠিক আছে। বলা হলো তোমার বাড়ি কোথায় বাবা? সে বলল, আমি যদি এখন বাড়ির ঠিকানা দিই আর যদি আবার রেখে আসে মার আবার হবে। জোরে বলেন ঠিক কিনা? বাবা আমার পরিচয় আছে, কিন্তু আমার এই মুহূর্তে বলার মতো অবস্থা নাই, আমি অসুস্থ, আমাকে ছেড়ে দাও। 2 মাস হয়ে গেল। জেলে বলল, বাবা তুমি একজন সুস্থ সবল মানুষ, এখন আমার বাড়িতে খাওয়া হবে না তা বাবা বাড়ি যাও। এই বাড়িতে থাকতে হলে খেটে খেতে হবে। বললাম আমি খেটে খাইতে রাজি আছি, কি করা লাগবে? কয় আর একটা জাল আছে, জেলের জাকাজ, ও যেটা জানে বুদ্ধি তো সেইটাই দেবে, ঠিক কিনা বলেন? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন চলুন। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাদিস এসেছে, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন থেকে জেলের সাথে মাছ ধরা শুরু করলো সেদিন থেকে এত পরিমাণ মাছ হলো, সারা জীবনেও একদিন মাছ ধরছে জেলে, তার সারা জীবনেও এত মাছ ধরে নাই।
সুবহানাল্লাহ।
মাছ এত পরিমাণ হওয়া শুরু করো, বরকত এত পরিমাণ হলো, জেলে কয়েক মাসের মধ্যে, অর্থাৎ 2 মাস থেকে আরো 8 মাস, এই 8 মাস পুষতে কয়েকদিন বাকি, এর মধ্যে জেলে হয়ে গেল জেলে থেকে কোটিপতি। বরকত দেওয়ার মালিককে একজন ছেলেকে খাওয়াবেন, বরকত দিয়ে দেবেন আল্লাহ।
আল্লাহ।
বিশ্বাস করুন, যেই ছেলেগুলো লজিং রেখে আপনারা হাফেজ বানাইলেন, আপনার খাবারের ভাগ একটু তাকে দিয়েছেন, এই তো রিজিকের মালিককে।
আল্লাহ।
ওখান থেকে তো আপনি দেওয়ার মালিক না, আল্লাহ দিতে সাহস দিয়েছে, শক্তি দিয়েছে, আর আপনার খাবারটা আল্লাহ তাআলা কবুল করেছে বলে হাফেজগুলো খেয়েছে।
সুবহানাল্লাহ।
আহারে, এই খাবার আপনি খাওয়াচ্ছেন, আপনার খাবার এসে হাফেজ হয়েছে। আল্লাহর কসম করে বলতেছি, ওয়াল্লাহি আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, এই ছেলেটা যতদিন পর্যন্ত কোরআনে কারিম তেলাওয়াত করবে, কবরে বসে বসে এই সওয়াব আপনি পেতেই থাকবে। একটু জিকির করে লা ইলাহা। মাদ্রাসায় এই থাক থাক থাক, লাগবে না থাক। ভাই, কষ্ট হচ্ছে আপনাদের। আর মাত্র 14 মিনিট। একটু জোরে বলেন মারহাবা, একটু জবান খুলে মেহেরবানি করে অল্প একটু পড়ুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জেলে বলল, স্ত্রীর সাথে আলাপ করলো। ওই জেলের ছিল একটা সুন্দরী মেয়ে। মেয়ে যদি বড় হয় পিতামাতার টেনশন বাড়ে কি বাড়ে না? স্ত্রী স্বামীকে বলতেছে, ও আমার স্বামী, মেয়ের তো বিয়ে দাও।